মুখ কালা করে রাখছো কেন? পরীক্ষা তো ভালো হয়েছে।
এইটুকু ভালো যথেষ্ট কিনা কে জানে, আরো কত মেধাবীরা পরীক্ষা দিছে।
নিজের উপর ভরসা রাখো, অতীতেও ভালো করছো, সামনেও ভালো করবা।
একটু নামাজ পড়ে দোয়া করো।
তোমাকে বলে দিতে হবে? আর তো আছি মহা বিপদে।
কি বিপদ?
তুমি চান্স পাইলেও আমার কষ্ট, চান্স না পাইলেও কষ্ট। আরে তুমি যদি চান্স পাও তাহলে তো তুমি আমার সাইডে চলে যাবা, আর যদি চান্স না পাও তাহলে তোমার স্বপ্ন তোমার সাইডে চলে যাবে। দুই দিকে কষ্ট আমার।
আমি কোথায় যাব?
ঢাকা কত দূর।
আমি আরো কি না কি ভাবলাম। এই নাও,
কি
নিজে দেখো।
কি সুন্দর।
পছন্দ হয়েছে?
বলবো না, পরে দাও।
এখনই?
বিয়ে করতে বলি নাই। কেমন?
ঢাকায় কত মেয়ে দেখলাম, সবাই ভালো, সবাই সুন্দর, কিন্তু কেউ আমার তারা না।
বাহ, মেয়েও দেখা হয়েছে তাইলে, চমৎকার।
শুরু হয়ে গেছে আবার।
যাই আমি, বেশিক্ষণ থাকা যাইবে না,
আচ্ছা ঠিক আছে, যাও।
যাই। আর উপহারের জন্য ধন্যবাদ দিয়ে বড় করলাম না।